আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বার্ডস লাভারের পক্ষ থেকে স্বাগতম। জি, আজকের বিষয় ককাটেল পাখির কি খাবার দিলে বেশি ডিম বাচ্চা করে। জি দেখেন মাশাআল্লাহ, আমি আজকে সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং বন রুটি দিয়েছি। আমি সবগুলো সালাতের মেশিন দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখেন এভাবে আমি আমার প্রতিটা পাখিরে দিব। আর আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি পাখিগুলো কেমন ডিম বাচ্চা করতেছে। আসলে অনেকে বলে বন খাওয়ালে সমস্যা, চিনি আছে। ভাই আমি তো দেই সিদ্ধ ডিম, কাঁচা গাজর, অনেক সময় কলমি শাক দেই। যেমন আমি সবসময় তো এক খাবার পাখি খায় না, তাই আজকে সিদ্ধ ডিমের সাথে কাঁচা গাজর এবং বনরুটি দিয়েছি। খুব সুন্দর করে আমার প্রতিটা পাখি খাবে, আপনাদেরকে আমি দেখাবো। তাই অনেকে আমাকে বলে ভাই কি খাবার দিলে পাখি হেলদি থাকবে, বেশি ডিম বাচ্চা করব। তাই ভাবলাম যে ছোট্ট করে একটি ভিডিও বানিয়ে নিই। তো দেখেন আমি আমার প্রতিটা পাখির দেই, তারপর আপনাদেরকে সাথে কথা বলি। দেখেন পাখি পাখিগুলো খাবারের জন্য কি ছটফট করতেছে, ঠিক আছে। যাই হোক, তো দেখেন আমার প্রতিটা লুটিনো এবং অ্যালবিনো আছে এখানে। দেখেন পাখিগুলোকে আমি আস্তে আস্তে আমার সবগুলো খাবার দিয়ে নেই। দেখেন পরিমাণ মতো দিবেন, আপনার একটা পাখি থাকলে পরিমাণ দিবেন, জোড়া থাকলে পরিমাণ মতো দিবেন, যদি বাচ্চা থাকে তাহলে বেশি করে দিবেন। যাই হোক, আমি আমার পাখিগুলোকে দিতাছি, আপনাদেরকে একটু দেখাবো কেমন ডিম বাচ্চা করে। তো যারা মানে আমাকে ফলো করে অনেকে দেয়, বলে যে আমার পাখি খায় না। ভাই একটু অভ্যাস করতে হবে, খাবার মানে এক ঘন্টা দুই ঘন্টা আগে খাবারগুলো বের করে তারপরে এই এক ফুটগুলো দিবেন। দেখেন আমি পরিমাণ মতো, দেখছেন আমার হাতে খাবারের বাটি, অথচ আমার পাখি খানা শুরু করে দিয়েছে, কারণ তাদের খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এই কারণে তারা খাবে। দেখেন এটাও খাইতেছে, এটাও খাইতেছে। যেমন আমাদের হাঁসের যেভাবে খাবার দিলে খায়, দেখেন এইভাবে খাইতেছে। মেন কথা হচ্ছে আপনি অভ্যাস করতে হবে। যদি আপনার পাখি না খায় হয়তো লস হবে, একটু দিবেন আর পরে দিবেন, এভাবে খাইতে খাইতে অভ্যাস হয়ে যাবে। তো এই পাখিগুলো খাবার খাইতে যে এই পাখি আমরা একটু চেক করে নিই পাখির বক্সে কি আছে। দেখেন ছয়টা ডিম, দেখছেন ডিমগুলো দেখতে মুরগির ডিমের সমান, ঠিক না? যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমরা একটা মধ্যে ডিম দেখলাম, এটার মধ্যে দেখেন কি আছে। আপনাদের দেখেন ডিমের খোসা পড়ে আছে পাইপটার সাথে, দেখছেন ডিমের খোসা, তার মানে নতুন মেহমান আসে। দেখেন মাশাআল্লাহ এক দুই তিনটা ফুটছে আলহামদুলিল্লাহ, আরও একটা ফুটবে। দেখেন ভাই পাখি ডিম বাচ্চা করবে, এটা হচ্ছে আপনার খাবারের উপর নির্ভর করে। আপনি খাবার যত ভালো দিবেন পাখি তত ডিম বাচ্চা ভালো করবে, এটা হচ্ছে মেইন সিস্টেম। আপনি খাবার ভালো দিবেন, ডিম বাচ্চা ভালো করবে। আপনি শুধু চীনা কাউন দিবেন, এ বাচ্চা এতটুকু দেখছেন, ঠিক এতটুকু পর্যন্ত চীনা কাউন খাওয়াবে, এরপরে দেখবেন আপনার বাচ্চা নাই। পরে আপনি কমেন্ট করবেন ভাই বাচ্চা দিয়ে খাওয়া ফুড মানে জমছে, খাওয়ায় না, এই খাওয়াবে করতে ভাই তাদেরকে নরম খাবার দিতে হবে, শুধু চীনা কাউন হবে না। দেখেন দেখছেন আমি কিভাবে বানাইছি, এইভাবে আপনি সালাতের মেশিন দিয়ে গাজর, একটা বনরুটি এক পিস দশ টাকা, ওগুলা মানে ফ্রেশ করে নেন। এটার সাথে একটু ক্যাটেল ফিশ অথবা ডিমের খোসা মিক্স করতে পারেন, এটা আপনার ইচ্ছা।
দেখেন আমি তো এইভাবে দিই, আমার পাখি খুব সুন্দর করে আপনাদেরকে একদম প্রমাণে দেখাইলাম কিভাবে খাচ্ছে। আমার হাতে খাবার পাখি নিয়ে খাইতেছে। দেখেন, দেখছেন কিউট তিনটা বেবি, দেখেন মাশাআল্লাহ। তা আপনারা চাইলে এভাবে যদি আমাকে ফলো করে থাকেন এইভাবে দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনার পাখি খায় তো এইভাবে দিতে পারেন। আর বাচ্চা ফুটলে আপনারা এই নেস্টিংগুলা যখন একটু ময়লা হয়ে যাবে তখন এগুলো চেঞ্জ করে দেবেন, এতে বাচ্চার পশমগুলো ভালো থাকবে। দেখেন মাশাআল্লাহ বেবিগুলো দেখছেন, আর দেখছেন বাবা মা কীভাবে খাচ্ছে। জি ভাই, এটা আসলে মেন কথা হচ্ছে আপনি খাবার দিলে বাবা মা খাইবে, খাইয়া এরপরে বাচ্চাদেরকে খাওয়াবে, এটা স্বাভাবিক। আপনাকে দিতে হবে, তারপরে বাবা মা খাইয়ে বাচ্চাকে খাওয়াবে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন খুব সুন্দর করে খাচ্ছে। দেখেন দেখেন পাগলারা কিভাবে খাচ্ছে। তো এখানে কিছু আছে, এগুলো আমাদের নিউ অ্যাডাল্ট পাখি। দেখেন সবগুলা খাবারের জন্য পাগল হয়ে গেছে, এগুলো দেয় নাই। দেওয়ার সাথে সাথে দেখবেন কি করে, এই দেখেন দিয়ে দিছি। এখন একটু দূরে যাই, দেখেন কি অবস্থা, দেখছেন? ওই দেখেন সবগুলা সবগুলা আপনি এইভাবে দেন ভাই, ট্রাই করেন, দেখবেন আপনার পাখি খাবে না মানে পাগলের মতো খাবে। আপনি এইভাবে দিয়া ট্রাই করেন। দেখেন আমার প্রতিটা পাখি খাইতে, দেখেন নিচেরটা এর উপরেরটা এর উপরেরটা, এটার মধ্যে তিন জোড়া পাখি আছে, কিভাবে খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট।